শীত মানেই পিঠা পুলি, হাঁসের মাংস, ছিটা রুটি, গরুর মাংস সব কিছু খেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ শীতের মধ্যে খাবার দাবারটা মানুষ ভালো করে খেতে পারে, আর গরমের মধ্যে গরমের কারণে খাবার দাবার ভালো করে খেতে পারে না। তো মায়ের বাসায় গিয়েছিলাম এক সপ্তাহের জন্য, শীতের পিঠা, হাতের মা হাঁসের মাংস, তারপরে খোলা পিঠা সব কিছু কিন্তু খেয়ে এসেছি। তো ফুল ভিডিওটা নিয়ে আজকে আছি তোমাদের সাথে আমি, তো আশা করি সবাই সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই তো দেখেন হাঁসের মাংসগুলো ধুয়ে নিচ্ছি। এখানে দুইটা হাঁস ছিল, কারণ মানুষ বেশি আর হাঁসের মাংস তো সবাই একটু বেশি পরিমাণে খায়, আর মায়ের হাতের হাঁসের মাংসটা এটা তো সবাই একটু বেশি বেশি খাবো, সেটা তো বলার কিছুই নেই। তো এখন হাঁসের মাংস শুধু রান্না করলে তো হবে না, তার সাথে মানুষ কিন্তু ছিটা রুটি চাপটি খায়। তো আমার পছন্দ হচ্ছে চিতই পিঠা, তো আমরা সেটাই ব্যবস্থা করব। তো এই তো দেখো হাঁসের মাংসটা রান্না শুরু করে দিয়েছি, আর এই দিক দিয়ে আম্মু খোলা পিঠা ভাজা করতেছে। তো আমি কিন্তু শুধু নাড়াচাড়া করতেছি, রান্না সম্পূর্ণ যত কিছু আছে সব কিছু আমার মাই করতেছে। তো গিয়েছিলাম শীতের, মানে শীত তো তেমন পড়েনি, সবাই জানুয়ারি ডিসেম্বরের শেষ দিয়ে গিয়ে হয়তো পিঠা শীতের যে আনন্দ উপভোগ করবে, কিন্তু আমি মিষ্টি সবার আগেই কিন্তু সব কিছু মানে খাওয়া দাওয়া করে চলে এসেছি। কারণ গিয়েছি আবার যাব, বাকি পিঠাগুলো খাবো, একবারেই তো সব কিছু খাওয়া যায় না। তো আস্তে আস্তে এইবারকার অনেকগুলা পিঠা খেয়েছি, যেমন ভাপা পিঠা, চিতই পিঠা, ভিজানো দুধ চিতই, তারপরে হচ্ছে মেরা পিঠা, হাঁসের মাংস, মানে সব কিছু একবারেই খেয়েছি। আমার ফেভারেট যেই জিনিসগুলা সেইগুলাই। তো এই তো দেখো আমি কিন্তু হাঁসের মাংস আম্মু মশলা দিতেছে আর আমি শুধু নাড়াচাড়া করতেছি। সব মশলার পরিমাণ কিন্তু বেশি, কারণ হাঁসের মাংসের মধ্যে মশলার পরিমাণটা বেশি যায়, তাহলে হাঁসের যে গন্ধটা সেটা থাকে না। আর মরিচ তো প্রচুর দিতে হয়, প্রচুর। এই তো দেখো গুঁড়া মরিচগুলারে আম্মু পানিতে ভিজিয়ে বাটা মশলার মতো বানিয়ে তারপরে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো কি পরিমাণ মশলা, এত মশলা দিয়েছে। আর এটা কিন্তু অনেক ঝাল ঝাল হবে, আর ঝাল ঝাল হলে খেতেও কিন্তু অনেক টেস্ট লাগবে। তো এই তো দেখো লাস্টে আমার মনে হয়েছিল তেলটা একটু কম, পর আম্মুকে বলার পর আবার দিয়ে দিয়েছে। আর এই তো প্রথম পিঠা বানিয়েছি, আমার বাবা সোনাটা তারও এই পিঠাটা খুবই পছন্দ, সে প্রথমটাই নিয়ে এসেছে, বলতেছে আম্মু খাবো। তো সে একটু খেয়ে বলতেছে আম্মু ইয়াম্মি, খুবই মজা হয়েছে। আর এইদিকে আমার হাঁসের মাংসের যে মশলা সেটাও কিন্তু কষানো প্রায় শেষ পর্যায়ে। তো কষানো কিন্তু শেষ পর্যায়ে হলে হবে না, কষানোটা আমার আম্মু বলতেছে যে বেশি করে কষাও, যত কষাবা মাংসটা তত মজা হবে, কামড়ে কামড়ে মজা পাবা। তো কামড়ে কামড়ে মজা পেতে হলে তো মাংসটা ভালো করে রান্না করতেই হবে। তো মশলাটা কষাচ্ছি। আর এই তো এইদিকে দেখো কি ফুলকো ফুলকো চিতই, এটা দেখলে আর কি লাগে। আর আমি চিতইটা ভর্তা দিয়েও খুব খেতে পারি, কারণ চিতই পিঠাটা না আমার অনেক ভালো লাগে। এই তো দেখো হাঁসের মাংস দিয়ে কষিয়ে নিলাম। আর এই তো এখানে আছে ভিজা, কি বলে এটা, দুধ চিতই, আমরা বলি দুধ চিতই, সাবুদা সাবুদানা, তারপরে নারিকেল গুড়, দুধের উপর এই পিঠা চিতই পিঠাটা ভিজানো হয়। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়। এইদিকে দেখো আমার হাজবেন্ডকে দিয়েছি খোলা পিঠা দিয়ে হাঁসের মাংস, তো সে কিন্তু খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। আর একটার পর একটা কিন্তু পিঠা আছেই। তো এই তো দেখো ছিটা একদম ছিটা ছিটা পিঠাটা হয়েছে, অনেক মজা হয়েছিল। তারপরে সকালবেলা দিয়ে দিলাম হচ্ছে দুধ চিতই। আমার হাজব্যান্ড খেয়েছে, আমার বাচ্চারাও খেয়েছে, আমিও খেয়েছি। আমি কিন্তু আগে এই পিঠাটা পছন্দ করতাম না, কিন্তু আস্তে আস্তে এখন কিন্তু আমার কাছেও অনেক ভালো লাগে। এটা কিন্তু খেতে অনেক মজা হয় আর এটা কিন্তু খেতে অনেক পুষ্টিকর। তো এই তো দেখো আমার এই যে পুরা পাতিলে হাঁস রান্না ছিল, অর্ধেকটা শেষ হয়ে গেছে আর বাকিটা আছে, সবাই খাবে। তো এই তো খাবার নিয়ে আর কি। এর দেখো হাঁসের কালারটা কি হয়েছে, জ্যোৎস্না, তোমরা নিজেরাই বলে যাও যে হাঁসের মাংসের কালারটা কেমন হয়েছে। আর আমার মতো কে কে শীতের পিঠা খাওয়া শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্টে জানিবে। তারপরে তো আছে পরের দিন সকালে ভাপা পিঠা বানিয়েছিল আম্মু, সেই ভাপা পিঠাটা গরম গরম রাখার জন্য এটার ভিতরে বক্সে করে রেখেছি। আর এখন আমার হাজব্যান্ডকে খেতে দিতেছি, তো সে খাবে। এরপরে তা ভাপা পিঠা খাওয়ার পর আছে মেরা পিঠা, এটাকে আমরা মেরা পিঠা নামে চিনি, আপনারা কি নামে চিনেন অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখে যে পাশে ছিলা তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।